হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভালো আছেন। মায়াপুরের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে একটা বিশেষ দিন, আজকে আমাদের জাতীয় পশু কি নাম জানেন তো সবাই? সবাই ভালোবাসেন, রয়্যাল বেঙ্গল টাইগার। আজকে ইন্টারন্যাশনাল টাইগার দিবস, মানে আন্তর্জাতিক বাঘ দিবস। তো আপনারা জানেন যে আমার মাঝে মাঝে এরকম পয়েন্ট চলে আসে যেগুলো মনে হয় যে কী বলতে পারি, কিন্তু এর মধ্যে অনেক কিছু সুন্দর সুন্দর তথ্য নিহিত আছে। তো আজকের দিনটা এই জন্য নির্বাচন করা হয়েছে যে দেখা গেছে সারা বিশ্বে, ভারত নেপাল সহ সারা বিশ্বে এই বাঘের সংখ্যা কমে যাচ্ছে। সুতরাং এই যে ব্যাঘ্র হ্রাস পাচ্ছে, এই কথা চিন্তা করে আজ থেকে কয়েক বছর আগে সেন্ট পিটার্সবার্গে সমস্ত এই সচেতন ব্যক্তিদের আহ্বান করা হয়েছে। তারা আজকের দিনটা নির্ধারণ করেছেন যে আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস হিসাবে, যাতে এই বাস্তুতন্ত্র যেন বিঘ্নিত না হয় এবং তাদের যে বাসস্থান সেটা বিঘ্নিত না হয় দেখতে হবে। তাহলে তারা সুন্দর, এই যে মানুষের সঙ্গে সংঘাত হয় অনেক সময়, তারা বন থেকে বেরিয়ে আসে এবং তাদের সঙ্গে সংঘর্ষ হয়। এটা কেন হয় যে তাদের তারা আজকে অনিশ্চয়তা বোধ করছে, তো এটা যেন না হয়, সুন্দরভাবে তাদের বাসভূমি ফিরে পায়। তো এই চিন্তা করে আজকের দিনে তারা এই দিনটা নির্ধারণ করেছেন। বৃন্দাবনে একজন ব্রাহ্মণ বাস করতেন, তো তিনি তার কিছু গাভী বাছুর ছিল, তা ছেড়ে দিয়েছিলেন ঘাস খেতে। এখন বহুলা বলে একজন একজন একটা ইয়ে ছিল, গাভী ছিল, সে ঘাস খেতে অনেক দূরে চলে গেছিলো। তা একটা বাঘ দেখতে পেয়েছে, সে ক্ষুধার্ত, সে তার দিকে চলে এসছে। তা তার যে চোখ দেখে সে বহুলা তো ভয় পেয়ে গেছে, সে বুঝতে পেরেছে তার আজকে মৃত্যু আসন্ন। তখন কি করেছে, সে বলছে ঠিক আছে তুমি তো আমাকে খাবে ঠিক করেছো, তাই আমার তো একটা বাছুর আছে ঘরে, তো আমাকে ফিরে যেতে দাও, তাকে একটু শেষবারের মতো দুধ খাইয়ে আমি ফিরে আসবো। তখন তার করুণা হয়েছে বাঘটার। আজকে বাঘের দিন তো সেই বাঘ এসে বলছি। তো সেই বাঘটা যখন বলে ঠিক আছে তুমি চলে আসো, কথা দিচ্ছ, আমার কথা দিয়েছে। তো যখন ফিরে এসছে তো ব্রাহ্মণকে এই ঘটনাটা বলেছে। ব্রাহ্মণ তখন বলছে আমি চলো যাই, আমিই যাবো। আর বাছুরটা বলছে না আমিই যাবো। তো সবাই গেছে। তখন বলছে না আমি যখন কথা দিয়েছি আমি বাঘের কাছে যাবো, বাঘ আমাকে খাক। তো বাঘকে যখন সব বলছে, বাঘ তো দেখে অবাক যে যে তার খাদ্য নিবারণের জন্য পুরো পরিবারটা তার কাছে উৎসর্গ হতে চাইছে, জীবন উৎসর্গ। দেখে তো অবাক। তখন বাঘটা ছিল শ্রীকৃষ্ণ, তিনি ছদ্মবেশ ছিল, তিনি দেখলেন যে তাদের যে এই উৎসর্গিত প্রাণ, হ্যাঁ প্রত্যেকে খুশি হলেন। এবং সেই যে বনটা, সেই বনটার নাম হচ্ছে বহুলা বন। আরেকটা কাহিনী আছে যে যদুবংশে এক রাজা, তার কলস, তিনি অনেক ঋষিমুনিদের নিমন্ত্রণ করেছেন। তার মধ্যে এই দুর্বাসা মুনিকে করেছেন নিমন্ত্রণ। নিমন্ত্রণ করে তিনি একটা গর্হিত কাজ করেছেন, তার থালায় মাংস দিয়ে দিয়েছে, মাংস। আর দুর্বাসা মুনি তো বুঝতে পারছেন খুব ক্রোধান্বিত। তা দুর্বাসা মুনি বলছেন যে আমাকে দিয়েছে সে বাঘ হয়ে যাবে। তখন যে বাঘ হয়ে যখন যাবে তখন তো ভয়ে কম্পিত হচ্ছে, তো এর থেকে এই অভিশাপ থেকে নিস্তার পাওয়ার রাস্তা কি? তখন যে তুমি যখন হ্যাঁ, তুমি যখন কোনো গাভীকে এক শিবের কাছে নিয়ে যাবে, তাহলে শিবলিঙ্গের কাছে তখন তুমি মুক্ত পাবে। তো সেই শুনে তখন পরবর্তী যখন বাঘ হয়েছে, তখন বাঘে ঘুরে বেড়াচ্ছেন না বনে বনে, নন্দিনী বলে একটা গাভীর সংস্পর্শে যখন এসছে তখন সে খুলে বলেছে কথাটা। তখন নন্দিনী তাকে এক সেই শিবলিঙ্গের কাছে নিয়ে যাওয়ার পরে তখন তার যে অভিশপ্ত জীবন, বাঘ জীবনটা সে তার থেকে নিস্তার পেয়ে মনুষ্য জীবন লাভ করেছে। হ্যাঁ, এবং সেই জায়গাটা হ্যাঁ মানে শিবেশ্বর ঘটকেশ্বর না কি এক নাম আছে, সেই একটা মন্দির স্থাপিত হয়েছে। আজ খুব প্রাচীন কথা, এবং পুরাণে বর্ণিত আছে। তা আজকে এই উনত্রিশে জুলাই, হ্যাঁ, International Tiger Day, ব্যাঘ্র দিবসে এই স্মৃতিচারণা করলাম। হরে কৃষ্ণ, হরি বল।